গাইস, আসসালামু আলাইকুম। My name is Luba Mia Zara. তো আজকে আমি অনেক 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 দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে নুডলসের রেসিপি নিয়ে। তো এটাও সেম প্রসেসেরই, কিন্তু একটু ডিফারেন্ট। তো দেখতেই পাচ্ছ এখানে আমি প্রথমে ডিম সিদ্ধ করে এগুলোকে হাফ বয়েল করে এগুলোকে ভালো করে, মানে হাফ বয়েল মানে অত ই না, মানে একটু কুসুমটাকে শুকনো শুকনো থাকতে হবে। তারপরে হচ্ছে এভাবে সিদ্ধ করে কেটে নিয়ে তারপরে আম্মু এটা রেখে দিবে সাইডে। তো দেখতেই পাচ্ছ এখন আম্মু ছোটো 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 করে কেটে নিবে। আর আমি অনেকদিন পরে আসছি, কারণ হচ্ছে আমার পরীক্ষাই শেষ হয়েছে কয়েকদিন আগে। তো এখানে দেখতে পাচ্ছ আম্মুর ডিম কাটাটা হয়ে যাচ্ছে। তো এখানে ফ্রাই প্যানে কিন্তু আম্মু অনেকগুলো তেল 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 ঢেলে দিয়েছে গাইস। তারপর হচ্ছে পেঁয়াজটাকে ভেজে তারপর গাজর, তারপর হচ্ছে ফুলকপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর হচ্ছে স্প্রিং অনিয়ন দিয়ে দিল, টমেটো দিয়ে দিল, কাঁচামরিচ দিয়ে দিল, লবণ দিয়ে দিল, তারপর হচ্ছে যে নুডলসের যে মশলা সেটাও দিয়ে দিল। তো এখানে আবার একটুখানি আম্মু কালার আনার জন্য, একটু ঝাল ঝাল হওয়ার জন্য কিন্তু আম্মু এখানে মরিচ গুঁড়াটাও দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এখানে নুডলস নুডলস নুডলসগুলো দিয়ে দিল। তারপরে দেখতে পাচ্ছ এটাকে ভালো করে নাড়াচাড়া করবে, একদম মিক্সড করে ফেলতে হবে যাতে এটা বোঝা না যায়। সাদা সাদা কোনো ভাবই থাকবে না, পুরো ব্রাউন কালার হয়ে যাবে। অ্যান্ড শেষে প্লেটে উঠানোর পরে উপর দিয়ে ডিমগুলো সার্ভ করে দিবে। আর আমাদের নুডলস রেডি। আর খেতে এত টেস্টি ছিল, তোমরা না বুঝলে মানে তোমরা না খেলে বুঝবাই না, এতটা মজা জাস্ট। তো দেখো এখন কিন্তু আমি খেয়ে তোমাদের টেস্ট করে দেখাবো, অনেক মজা, অনেক মজা, তোমরা বাসায় ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবে। তো তোমরাও ট্রাই করবে বাসায় অবশ্যই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।